This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, তুমি কি কখনো স্বপ্নে জল দেখেছ? কখনো প্রবাহমান জলপ্রপাত, কখনো শান্ত হ্রদ, কখনো প্রবাহমান নদী? তোমরা অনেকেই এই ধরনের স্বপ্ন উপেক্ষা করো। তোমরা মনে করো এটা একটা স্বাভাবিক দৃশ্য, কিন্তু সত্য হলো জলের স্বপ্ন দেখা একটি গভীর রহস্য, এমন একটি গোপন কথা যা কেবল বাইবেলেই নয়, ঈশ্বরের নির্দেশগুলিতেও লুকিয়ে আছে। বাইবেলে জল কেবল জীবনের উৎসের সাথেই জড়িত নয়, বরং আধ্যাত্মিক বার্তা, ঈশ্বরের নির্দেশাবলী এবং আশ্চর্যজনক ভবিষ্যৎবাণীগুলির সাথেও জড়িত। সাধারণ জল আসলে একটি পবিত্র প্রতীক। প্রাচীনকালের মানুষ এই রহস্য জানতেন এবং আজও খুব কম সংখ্যক মানুষই এটি বুঝতে সক্ষম। অনেকেই জলের স্বপ্ন দেখাকে একটি সাধারণ ঘটনা মনে করে ভুলে যান। আর সেই কারণেই এই ভিডিওতে আমি স্বপ্নে জল দেখার পিছনে লুকিয়ে থাকা সেই পাঁচটি আশ্চর্যজনক লক্ষণ সম্পর্কে কথা বলতে যাচ্ছি। যদি তুমি এটি উপেক্ষা করো, তবে এটি তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। প্রতিটি ধরনের জল, তা পরিষ্কার, নোংরা, প্রবাহিত বা স্থির, ভিন্ন ভিন্ন ইঙ্গিত দেয়। এই লক্ষণগুলি প্রকাশ করে যে তোমার আত্মা কি অনুভব করছে, তোমার ভবিষ্যৎ কি বলছে এবং ঈশ্বর তোমাকে কি বার্তা দিচ্ছে। তাই আমার সাথে থাকো, কারণ এই ভিডিওটি তোমার চোখ খুলে দিতে পারে। এটি তোমাকে স্বপ্নের সেই রহস্যময় জগতের সাথে সংযুক্ত করতে পারে যা তুমি হয়তো কখনোই বোঝার চেষ্টা করনি। তাই যদি তুমি কখনো স্বপ্নে জল দেখে থাকো, তাহলে বুঝতে হবে এটি কোনো চিহ্ন নয়, বরং ঈশ্বরের পাঠানো একটি সংকেত। এই ভিডিওতে আমি তোমাকে যে পাঁচটি রহস্যময় লক্ষণ সম্পর্কে বলতে যাচ্ছি তা কেবল স্বপ্ন নয়, বরং তোমার ভবিষ্যতের সতর্কবাণী বা আশীর্বাদের দরজা। এই লক্ষণগুলি জানার পর তুমি আর কখনো স্বপ্নকে হালকাভাবে নেবে না। প্রতিটি চিহ্ন তোমাকে ভেতর থেকে নাড়া দেবে এবং তুমি বুঝতে বাধ্য হবে যে ঈশ্বর তোমাকে কি দেখাতে চান। চলো জেনে নিই স্বপ্নে জল দেখলে আমরা কোন পাঁচটি লক্ষণ পাই। যদি তুমি এখনও ভিডিওটি লাইক না করে থাকো, তাহলে এখনই ভিডিওটি লাইক করো এবং শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ চিহ্নটি খুবই রহস্যময় যা তোমাকে অবাক করে দেবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম লক্ষণ হল স্বপ্নে পরিষ্কার এবং শান্ত জল দেখা। এটি আত্মার শান্তি এবং ঈশ্বরের উপস্থিতির লক্ষণ।
যদি তুমি কখনো স্বপ্নে খুব স্বচ্ছ এবং শান্ত জল দেখে থাকো, যেমন একটি হ্রদ যা একেবারে স্থির অথবা একটি জলপ্রপাত যা কোনো শব্দ ছাড়াই প্রবাহিত হচ্ছে, তাহলে মনকে শান্ত করো এবং মনোযোগ দাও। এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি হলো প্রথম বিস্ময়কর চিহ্ন যা তোমাকে বলে যে ঈশ্বরের উপস্থিতি তোমার খুব কাছে। বাইবেলে জলকে জীবন এবং পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যখন কেউ স্বপ্নে এমন বিশুদ্ধ জল দেখেন, তখন এর সহজ অর্থ হল তোমার আত্মা এখন শুদ্ধিকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। এর অর্থ ঈশ্বর তোমাকে ভেতর থেকে শুদ্ধ করছেন। তোমার আত্মায় এখন শান্তি নেমে আসছে এবং তোমার জীবনে আশীর্বাদের বৃষ্টি হতে চলেছে। যোহন 7 অধ্যায় 37 থেকে 38 পদে লেখা আছে, শেষ দিন পর্বের প্রধান দিন। যিশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, যদি কেহ তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক। যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। এই পদটির অর্থ হল ঈশ্বর এখন তোমার হৃদয়ে কাজ করছেন, আর খুব শীঘ্রই তোমার জীবন থেকে এমন শান্তি, ভালোবাসা এবং আধ্যাত্মিক শক্তি নির্গত হবে যা অন্যদেরও প্রভাবিত করবে। যদি তুমিও স্বপ্নে এমন স্বচ্ছ জল দেখে থাকো, তাহলে কখনোই তা উপেক্ষা করো না। এই স্বপ্ন তখনই আসে যখন ঈশ্বর স্বয়ং তোমার আশেপাশে থাকেন আর তোমার আত্মাকে জাগিয়ে তোলার চেষ্টা করেন। এবার দ্বিতীয় সংকেতের কথা বলা যাক। দ্বিতীয় লক্ষণ হল স্বপ্নে নিজেকে জল পান করতে দেখা। এটি আকাঙ্ক্ষা পূরণ এবং আধ্যাত্মিক তৃপ্তির লক্ষণ। তুমি কি কখনো স্বপ্নে নিজেকে জল পান করতে দেখেছ? আর যদি সেই জল পরিষ্কার, মিষ্টি এবং ঠান্ডা হয়, তাহলে বুঝতে হবে এটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি বিশেষ বার্তা। এই দৃশ্যটি কেবল তৃষ্ণা নিবারণের প্রতীক নয়, এটি আত্মার গভীরতার সাথে সংযুক্ত তৃষ্ণার ইঙ্গিত, যা কেবল ঈশ্বরই নির্বাপিত করতে পারেন। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার গোপন প্রার্থনা শুনেছেন, যা আপনি একাকিত্ব এবং বিশ্বাসের সাথে অশ্রুসিক্তভাবে তার পায়ে রেখেছিলেন। প্রিয়, বাইবেলে যোহন 4 অধ্যায় 14 পদে লেখা আছে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের অনুই হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উথলাইয়া উঠিবে। এর অর্থ হল, যখন একজন ব্যক্তি প্রভু যিশুর সাথে সংযোগ স্থাপন করেন, তখন তিনি কেবল শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবেও সন্তুষ্ট হন। তার অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হতে শুরু করে এবং ঈশ্বর তাকে এমন শান্তিদান করেন যা পৃথিবীতে কেউ দিতে পারে না। এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে তোমার ইচ্ছে এখন পূরণ হতে চলেছে।
ঈশ্বর তোমার কাছে সেই জিনিসগুলি নিয়ে আসতে চলেছেন যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছিলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমার আত্মা এখন পবিত্র আত্মায় পূর্ণ হতে চলেছে। যদি তুমি স্বপ্নে নিজেকে জলপান করতে দেখো, তাহলে এটা কোনো সাধারণ দৃশ্য নয়, বরং একটি ঐশ্বরিক ঘোষণা যে তোমার আধ্যাত্মিক তৃষ্ণা নিবারণ হতে চলেছে। তুমি এমন কিছু খুঁজে পেতে চলেছ যা তোমার জীবন বদলে দেবে। অতএব এই লক্ষণটিকে কখনোই হালকাভাবে নেবে না। এবার তৃতীয় চিহ্নটি সম্পর্কে কথা বলা যাক। তৃতীয় লক্ষণ হলো স্বপ্নে প্রবাহমান নদী বা জলপ্রপাত দেখা। এটি সুযোগ, বিকাশ এবং আশীর্বাদের লক্ষণ। বন্ধু, তুমি কি কখনো স্বপ্নে বয়ে যাওয়া নদী দেখেছ, অথবা উঁচু থেকে ঝরে পড়া কোনো জলপ্রপাত যা না থেমে বয়ে চলেছে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি তৃতীয় অলৌকিক লক্ষণ যে ঈশ্বর এখন তোমার জীবনে গতি, দিক নির্দেশনা এবং নতুন শক্তি প্রেরণ করতে চলেছেন। বাইবেলে জল কেবল জীবনের প্রতীক নয়, বরং ঈশ্বরের গতিবিধি এবং সময়েরও প্রতীক। যখন প্রবাহিত জলের স্বপ্ন তুমি দেখো, তখন এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর তোমার জীবনের আটকে থাকা কাজগুলি আবার প্রবাহিত করছেন। এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে তোমার বাধাগুলি এখন দূর হতে চলেছে। তোমার জীবনে যে সুযোগগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আবার সচল হতে চলেছে। আর ঈশ্বর তোমাকে এমন এক পথে নিয়ে যাবেন যেখানে অবিরাম আশীর্বাদের বর্ষণ হবে। এই স্বপ্নটি জানান দেয় যে তুমি একটি নতুন অধ্যায়ের মধ্যে প্রবেশ করতে চলেছ, যেখানে তোমার আত্মা আরও গভীর থেকে জেগে উঠবে, তোমার প্রতিভা এবং উদ্দেশ্য আবার জ্বলে উঠবে এবং তুমি সেই সুযোগগুলি খুঁজে পাবে যা এখন পর্যন্ত লুকোনো ছিল। যদি তুমি স্বপ্নে কখনো প্রবাহমান নদী বা ঝর্ণাধারা দেখে থাকো, তাহলে এটা ঈশ্বরের কাছ থেকে আসা একটি লক্ষণ যে তোমার ঘুমিয়ে না থেকে উঠে পড়ার সময় উপস্থিত হয়েছে। স্থির না থেকে তোমার স্রোতের ন্যায় বয়ে যাওয়ার সময় এসেছে। এখন সেই আশীর্বাদগুলি প্রাপ্ত করার সময় উপস্থিত হয়েছে যা তোমার জন্য আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল। বন্ধু, এই স্বপ্নটিকে কখনোই তোমার উপেক্ষা করা উচিত নয়, কারণ এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর নিজেই তোমার জীবনকে দ্রুততর করতে চলেছেন। এবার চতুর্থ লক্ষণ সম্পর্কে কথা বলা যাক। স্বপ্নে নোংরা বা কর্দমাক্ত জল দেখা। এই সতর্কীকরণ তোমার এবং তোমার আত্মার মধ্যে অপবিত্রতার লক্ষণ। তুমি কি কখনো স্বপ্নে এমন জল দেখেছ যা নোংরা, কর্দমাক্ত অথবা পচে যাচ্ছে, যেখানে জলের সাথে কাদা মিশে প্রবাহিত হচ্ছে, যেখানে প্রবাহিত জলের মধ্যে থেকে দুর্গন্ধ আসছে এবং সেই জলের দিকে শুধুমাত্র তাকালেই অস্থির লাগছে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে সাবধান থাকো। এই স্বপ্নটি একটি অলৌকিক লক্ষণ, কিন্তু এই লক্ষণটি আপনাকে হতবাক করে দেবে এবং আপনার দিক পরিবর্তন করবে। এটা কোনো সাধারণ দৃশ্য নয়, বরং ঈশ্বরের কাছ থেকে একটি সতর্কীকরণ যে তোমার ভেতরে এমন কিছু প্রবেশ করেছে যার কারণে তোমার অন্তর আর পবিত্র নেই। প্রিয়, বাইবেলে যাকোব 4 অধ্যায় 8 পদে লেখা আছে, ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমার নিকটবর্তী হইবেন। হে পাপীগণ, হস্ত শুচি করো, হে দ্বিমনা লোক সকল, হৃদয় বিশুদ্ধ করো। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে হয় পাপ আপনার জীবনে প্রবেশ করেছে, অথবা আপনি এমন কোনো সান্নিধ্যে আছেন যা আপনাকে আধ্যাত্মিকভাবে নোংরা করে তুলেছে। এই স্বপ্নটি আপনাকে নিজেকে প্রশ্ন করতে বলছে যে আমি কি সম্প্রতি এমন কোনো ভুল করেছি যার কারণে ঈশ্বর আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন? আমি কি এমন কোনো অভ্যাস বা ব্যক্তির সান্নিধ্যে রয়েছি যা আমার জীবনে অন্ধকার ছড়িয়ে দিচ্ছে? ঈশ্বর এই চিহ্নের মাধ্যমে বলছেন, ফিরে এসো, এখনও সময় আছে, তোমার হৃদয় ধুয়ে ফেলো, তোমার মনকে পরিষ্কার করো এবং আমার মধ্যে পুনরায় প্রবেশ করো। বন্ধু, এই ধরনের স্বপ্ন তোমার জীবনের দিক নির্দেশনা সংশোধন করার, পবিত্র আত্মার কাছে প্রার্থনা করার এবং তোমার ভেতরের অন্ধকার দূর করার শেষ সুযোগও হতে পারে। যদি তুমি কখনো স্বপ্নে নোংরা বা ঘোলা জল দেখে থাকো, তাহলে তা কখনোই উপেক্ষা করো না। এটা কোনো স্বপ্ন নয়, বরং ঈশ্বরের কণ্ঠস্বর, যা তোমাকে বলছে যে তোমার আত্মাকে পরিষ্কার করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমার কাছে। এবার সেই পঞ্চম এবং শেষ চিহ্নটি সম্পর্কে কথা বলা যাক। পঞ্চম লক্ষণ, স্বপ্নে নিজেকে জলেতে ডুবে যেতে দেখা, মানসিক বোঝা এবং আধ্যাত্মিক বিপদের লক্ষণ। এই চিহ্নটি এখন পর্যন্ত সমস্ত চিহ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আপনার মনকে নাড়া দেওয়ার মতন লক্ষণ, কারণ 95% মানুষ এই ধরনের স্বপ্ন বারবার দেখে, কিন্তু তারা তা কেবল দুঃস্বপ্ন ভেবে উপেক্ষা করে। কিন্তু তুমি এটিকে উপেক্ষা করবে না, কারণ এই স্বপ্নটি তোমার আত্মার গভীরে লুকিয়ে থাকা একটি বিপজ্জনক বোঝার ইঙ্গিত দিচ্ছে। বন্ধু, তুমি কি কখনো নিজেকে স্বপ্নে জলের মধ্যে ডুবে যাচ্ছ এই রকম পরিস্থিতিতে দেখেছ? সেই আতঙ্ক, সেই অস্থিরতা, শ্বাস বন্ধ হওয়ার অনুভূতি এবং তুমি কাউকে ডাকতে চাও কিন্তু আওয়াজ বের হচ্ছে না। যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই স্বপ্নটি কেবল তোমার জন্য ভীতিকর নয়, এটি একটি আধ্যাত্মিক সংকেত। এটি সেই ভেতরের যন্ত্রণার পরিচয় যা তুমি নিজের ভাষায় প্রকাশ করতে পারো না। এই পঞ্চম স্বপ্নটি ইঙ্গিত দেয় যে তুমি মানসিকভাবে ভেঙে পড়েছ। কোনো অদৃশ্য পাপ, অপরাধবোধ অথবা চাপ তোমাকে ভেতর থেকে ডুবিয়ে দিচ্ছে। প্রিয়, বাইবেলে জোনার কাহিনীতে আমাদের এই শিক্ষা দেওয়া হয়েছে, যখন আমি সমুদ্রের গভীরে ডুবে যাচ্ছিলাম তখন আমি কষ্টে প্রভুকে ডাকলাম এবং তিনি আমার ডাকে সাড়া দিলেন। ঈশ্বর জোনাকে অন্ধকার জল থেকে টেনে এনে জীবনে ফিরিয়ে আনলেন। এই স্বপ্নটি আপনাকে বলে যে আপনি একা নন। হ্যাঁ, আপনি ডুবে যাচ্ছেন, কিন্তু এমন কেউ আছেন যিনি আপনার কান্না শুনতে প্রস্তুত, এবং তিনি আর কেউ নন, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। এই স্বপ্ন তোমাকে প্রভুকে ডাকতে মনে করিয়ে দেয় এবং তিনি তোমাকে বের করে আনবেন, কারণ সে কখনো কাউকে তার কর্তব্যরত আত্মার সাথে ছেড়ে দেয় না। যদি স্বপ্নে নিজেকে জলে ডুবে যেতে দেখতে থাকো, তাহলে বুঝতে হবে তোমার আত্মা সাহায্যের জন্য প্রার্থনা করছে। আর এই স্বপ্ন হলো ঈশ্বরের করুণার চিহ্নস্বরূপ ইঙ্গিত, যা বলছে আমাকে ডাকো, আমি রক্ষা করতে আসব।
যদি তুমি স্বপ্নে এইরকম জল দেখতে পাও, তাহলে কখনোই এটাকে তুচ্ছ মনে করো না। জল কেবল একটি উপাদান নয়, এটি ঈশ্বরের বার্তা বিনিময়ের একটি মাধ্যম। এটি আত্মার সাথে ঈশ্বরের যোগাযোগের একটি রহস্যময় মাধ্যম। বাইবেলে জলকে জীবন, পবিত্রতা এবং আত্মার উৎস হিসাবেও বর্ণনা করা হয়েছে। যখন ঈশ্বর কোনো আত্মার সাথে কথা বলতে চান, তখন তিনি স্বপ্নের মাধ্যমে জলের আকারে বিভিন্ন বার্তা পাঠান। কখনো কখনো এই জল স্বচ্ছ এবং শান্ত থাকে, যা ঈশ্বরের উপস্থিতি এবং আশীর্বাদের লক্ষণ। কখনো কখনো এটি আবার নোংরা বা স্রোতময় এবং কর্দমাক্ত হয়ে থাকে, যা তোমার জন্য একটি সতর্কতা এবং বিপদের লক্ষণ। প্রতিটি জলের স্বপ্ন একটি আয়না, যা তোমাকে তোমার অভ্যন্তরীণ অবস্থা, তোমার পাপ, তোমার প্রার্থনা এবং ঈশ্বরের সাথে তোমার সম্পর্ককে ব্যক্ত করে। আর এই স্বপ্ন যতটাই রহস্যময়, ঠিক ততটাই শক্তিশালী। তাই কখনোই এটিকে উপেক্ষা করবে না। এই স্বপ্নটি হয়তো তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে আসা একটি সতর্কবার্তা যে তিনি তোমাকে বাঁচাতে আসছেন। বন্ধু, যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন এবং ঈশ্বরের ঐশ্বরিক জ্ঞান গ্রহণ করেছেন, তারা ঈশ্বরের পথে হাঁটছেন আর ঈশ্বরের ঐশ্বরিক আশীর্বাদ আপনার উপর রয়েছে। তাই ঈশ্বরের এই ঐশ্বরিক জ্ঞান আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে এই ভিডিওটি আপনার পরিবারের সাথে শেয়ার করুন। যদি তুমিও স্বপ্নে জলের দর্শন পেয়ে থাকো, তাহলে অবশ্যই মন্তব্যে আমাকে জানাও। আর এরকম আরও বাইবেলের গোপন রহস্য জানতে A to Z 007 learner SP চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধু, আপনার সমস্যা এবং নাম জানাতে ভুলবেন না, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।